How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি আজকের টাউন হল এগারোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে আমি আজকের একটা কাজ করব। আমরা আজকের প্রথমে আগে বেশটাকে চেঞ্জ করি, ঠিক আছে? তো এ দেখো আমাদের মাত্র আজকে আমরা লাস্ট জেমস উড়াবো, ঠিক আছে? লাস্ট আমরা কিন্তু কিংকে ছেচল্লিশটা জেমস দিয়ে কিংকে আমরা আনলক করে ফেললাম, ঠিক আছে? আমরা কিন্তু আর কোনো জেমস উড়াবো না। এখন আমাদের মেন কাজ হবে কিংকে ম্যাক্স করা এবং টাউন হলটাকে আপডেট দিয়ে নেওয়া, ঠিক আছে? ফাইনালি আমরা আজ টাউন হল আপডেট দিয়ে নেব। আমরা অনেক সময় নষ্ট করেছি, আর সময় নষ্ট করবো না। তো আমরা আগে একটা কাজ করি, আমরা এখান থেকে গিয়ে আমাদের এই যে book hammer of hammer of heroes, ঠিক আছে, হ্যামার অফ হিরোস আমরা কিন্তু এই মেডেলস দিয়ে আমরা কিন্তু নিয়ে নিলাম। নিয়ে প্রথমে আমরা কিন্তু কিংকে ম্যাক্স লেভেল বানিয়ে ম্যাক্স করে ফেলবো, ঠিক আছে? প্রথমে কিংটাকে আমরা ম্যাক্স করে ফেললাম, ফাইনালি কিং আমাদের ম্যাক্স হয়ে গেছে। এরপর আমরা শুধুমাত্র আর একটাই বিল্ডারকে কাজে লাগাবো, লাগিয়ে আমরা ডাইরেক্ট শুধুমাত্র টাউন হলটাকেই আপডেট দিয়ে নেবো, ঠিক আছে?
আর আমাদের ক্লান ক্যাস্টেলে বন্ধুরা একটুও লুট নেই, এই যে এই যা লুট আছে এই লুট আমাদের হবে বলে মনে হচ্ছে না, তো লুটটা আমাদের কালেক্ট করি। তো এখন আমাদের আরও কিছু অ্যাটাক করতে হবে, অ্যাটাক করার পর আমাদের কিন্তু লুট কালেক্ট করতে হবে। আর আমরা একটা কাজ করি, দাঁড়াও, আমরা আগে ক্লান ক্যাস্টল থেকে ডোনেটটা কমপ্লিট করি। আমরা কিন্তু এখন হাইব্রিড অ্যাটাক করবো, হাইব্রিড অ্যাটাকের জন্য হাইব্রিড ডোনেট নিতে হবে, ঠিক আছে? তার জন্য আমরা সেভাবেই চলে যাচ্ছি। ওকে চলো, ওয়েট করো ওয়েট করো, আমরা মাইনার ডোনেট নিয়ে নিই, আমাদের জন্য অনেক বেশি উপকার হবে। মাইনার ডোনেট নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন কনফার্ম করে দিলাম। ওকে কনফার্ম হয়ে গেল। এখন দেখো আমাদের আর্মি ফুল রেডি। তো এখন চলে যাবো আমরা অ্যাটাকের মধ্যে, আর মেন অ্যাটাকে আমাদের গিয়ে দেখা যাক কী হচ্ছে। আমরা ভালো বেসের মধ্যে অ্যাটাক করবো, যেখানে আমাদের লুট অনেক পাবো, ঠিক আছে? কারণ আমাদের টাউন হলটাকে আপডেট দিতে হবে। মোটামুটি এখানে আমরা কিন্তু অনেকটা ভালো লুট পেয়েছি। তো এখানে যদি আমরা অ্যাটাক করি অনেক বেশি উপকার হবে। অ্যাকচুয়ালি দেখো তোমাদেরকে দেখাই যে আমরা এখানে যদি কুইন চার্জটা করি বেশি উপ সুবিধা হবে, কারণ টাউন হলও পেয়ে যাবো, আর যদি সিসি থাকে এনিমি তাহলে সেটাও আমরা কিন্তু নিয়ে নিতে পারবো। ওকে, তো বেবি ড্রাগন দু সাইডে দিয়ে দিই যাতে কুইন ওইদিকে না যায়, ঠিক আছে? হয়তো যেতেও পারে, বলারও তো কিছু নেই, তাও দেখা যাক শেষ পর্যন্ত। কুইনের জন্য অল ব্রেক লাগবে না, এখানে অল ভাঙাই আছে, ঠিক আছে? কুইনটা বাইরের দিকে যেতে পারে, অসুবিধা নেই, আমাদের ভেতরের দিকে চলে আসবে, ঠিক আছে? পজিশান ঠিকঠাকই রয়েছে আমাদের জন্য। এখানে আমরা একটা কাজ করবো, এরকম জায়গায় ফিল্ম ফিঙ্গার দিয়ে দেবো, কারণ সিঙ্গেল ইনফেন্ট বন্ধুরা জানোই তো যে সিঙ্গেল ইনফেন্টও কতটা বেশি ভয়ানক হতে পারে, ঠিক আছে? সিঙ্গেল ইনফেন্টও অনেক বেশি ডেঞ্জার হতে পারে, ঠিক আছে? কিংটাকে এখানে দিয়ে দিই, আর কুইনকে একটা রেজার স্পেল ইউজ করতেই পারি আমরা। কুইনের অ্যাবিলিটিটা গেল, দেখলে কীভাবে কুইনের অ্যাবিলিটিটা গেল। আর দেখো কুইন বাইরে চলে আসছে টাউন হলটাকে না নিয়ে, কত বড় বোকার মতন কাজ করলো কুইনটা। আরে কী করলাম দেখো, রেজার স্পেলটা আমি কোথা থেকে কোথায় ইউজ করে দিলাম।
এটা একটা এখন কী হবে বুঝতেই পারছি না তো। তো দেখাই যাক, যদিও শেষ পর্যন্ত আমরা দেখতে চাই যে কী হচ্ছে অ্যাটাকটার মধ্যে। ওকে ফাইনালি ফিল্ম ফিঙ্গার এখানে সিঙ্গেল ইনফার্নো ড্যামেজ দিচ্ছে, ঠিক আছে। সিঙ্গেল ইনফার্নোকে ফাইনালি ফিল্ম ফিঙ্গার নিয়ে নেবে। আচ্ছা, তো অসুবিধা নেই, আমাদের কোনো সমস্যাও নেই। এখানে আমরা কিন্তু দেখো এতটা কিং এবং কুইন দিয়ে এতটা ভ্যালু বের করে নিয়েছি, এই ফিল্ম ফিঙ্গারের দিকে ড্যামেজ দিচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু এতটা ভ্যালু এখানে কিং কুইন দিয়ে বের করে নিয়েছি, তো আর তো কোনো সমস্যা নেই। আমাদের এখন মেন কাজ হবে টাউন হলের দিক থেকে অ্যাটাকটা শুরু করা, ঠিক আছে। আমরা টাউন হলের দিক থেকে হগ মাইনার দিয়ে অ্যাটাকটা শুরু করে দেবো, হাইব্রিড অ্যাটাকটা, ঠিক আছে। চলো আমরা এখানে ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে ইউজ করে দেবো এখনই। ওকে নাইস হয়েছে, আমাদের একটা হিল স্পেল ইউজ করে দিলাম। পয়জন স্পেলে কোনো কাজ নেই বন্ধুরা, পয়জন স্পেল আর অসুবিধা হবে না, পয়জন স্পেলকে দিয়ে দিয়েছি সোয়াক করে। ওকে নেক্সট আমরা আরও একটা হিল স্পেল এবং কিংয়ের অ্যাবিলিটিটা দিলে কী হচ্ছে, যাই হোক মোটামুটি কিংয়ের অ্যাবিলিটিতে অনেক বেশি ভ্যালু আসবে আমাদের জন্য আশা করা যায়। চলো এখানে আরে কোথায় ফ্রিজ স্পেলটা মারলাম দেখো, এখানে কোনো কাজই নেই ফ্রিজ স্পেল সব সেখানে ফ্রিজ স্পেল ইউজ করে দিয়েছি। তো বন্ধুরা হাইব্রিড অ্যাটাক এমনিতেও জানো তোমরা ভালোভাবে যে হাইব্রিড অ্যাটাক কতটা পাওয়ারফুল হয়, ঠিক আছে। আর সেটা তো বলার কিছু নেই, তুমি যেমনই অ্যাটাক করো না কেন হাইব্রিড অ্যাটাকে খুব ভালোভাবে থ্রেস্টারটা চলে আসবে, ঠিক আছে। দেখো মাইনার আসছে, হগ আসছে, এখানে আর কি চাই, শুধুমাত্র একটাই বাকি আছে ইগল, ইগলটাকে মারলেই থ্রেস্টার, ঠিক আছে। সম্পূর্ণ লুটটা আমরা করতে পেরেছি। ওকে কুইন আমাদের যেমনই মানে অন্যদিকে চলে গেলো অসুবিধা নেই, আমরা তারপরেও থ্রেস্টারটা বের করতে পারবো, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট রাউন্ডের আর্মি আমরা বসিয়ে দিচ্ছি, দিয়ে আমরা কিন্তু নেক্সট রাউন্ডে দেখো বন্ধুরা লাভা লোন এটা করতে চলেছি। আর আমাদের জন্য লুট আরও কিছু লাগবে, তো আমাদের নিজের লুটটা কালেক্ট করলে হয়তো হতে পারে। তো দেখা যাক, মোটামুটি হয়ে গেছে বলে মনে হয়, ঠিক আছে। ফাইনালি আমরা টাউন হলটাকে আপডেট দিয়ে দিচ্ছি। ওকে আমরা আর বেশি সময় নষ্ট করবো না, চলো টাউন হলটাকে আমরা আপডেট দিয়ে দিলাম। ওকে টাউন হল আপডেট হতে থাক, আর আমরা আরেকটা এটা করে নিয়েছি, ঠিক আছে। চলো আমাদের এখন এখানে কিছু আর্মি চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি লাভা লোন এটাকে বন্ধুরা জানোই যে লাভা লোন এটাকে কিন্তু লাভা লোনই নিতে হয়, তাহলে কিন্তু আমাদের অ্যাটাকটা ভালো হবে না। ওকে তো আমরা আর্মি চেঞ্জ করে আবারও চলে যাচ্ছি আরেকটা নেক্সট অ্যাটাকে। ফার্স্ট সার্চে এবং ফার্স্ট অ্যাটাকের মধ্যে এসেই আমাদের অনেক ভালো লুটও পেয়েছি এবং ডার্ক লেজার অনেক বেশি পেয়েছি, ঠিক আছে। আমাদের কিন্তু ডার্ক লেজার অনেক বেশি প্রয়োজন, তো আমরা একটা কাজ করব, কোন সাইড থেকে একটা করলে বেশি ভালো হয়, আমরা এই সাইড দিয়ে ফিল্ম ফিঙ্গারকে দিয়েই কিন্তু ভ্যালুটা বের করে নিতে পারবো, কারণ এদিকে দেখো এক্সবো কিন্তু আপডেটে চলছে, ফিল্ম ফিঙ্গার দিয়ে আমরা কিন্তু ভ্যালুটা বের করে নিতে পারবো, সেই কারণে আমরা এদিকে ফিল্ম ফিঙ্গারটা দিয়ে দিলাম। ওকে বেবি ড্রাগন দিয়ে কুইন চার্জ এদিকে শুরু করে দিয়েছি। ফাইনালি ওয়েট করো, কুইন কোন দিক দিয়ে যাচ্ছে কোথায় যাচ্ছে আমরা ওটা দেখে নিই। নাইস, কুইনের জন্য অল ভাঙা কমপ্লিট।
কুইন ফাইনালি বেসের মধ্যে আসতে চলেছে। ওকে, যাই হোক, কুইন আমাদের বেসের মধ্যে যাওয়াটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন, কারণ কুইন কিন্তু অত সহজে বেসের মধ্যে যায় না। অনেক সময় আমাদের কুইন রাস্তা ভুল করে, যে কারণে আমাদের সমস্যাটা বেশি হয়। ওকে, কিংকেও দিয়ে দিয়েছি, কিং ওই সাইডে ড্যামেজ দিচ্ছে, অসুবিধা নেই। আমাদের কুইনকে সিঙ্গেল ইনফেন্টে ধরেছে তো, তো আমরা সিঙ্গেল ইনফেন্টকে এখানে ফ্রিজ ইউজ করবো, না করলে কিন্তু কুইনের অ্যাবিলিটি যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এই রেজেস স্পেল ইউজ করে দিই, তাতে আরও বেশি সুবিধা হবে আমাদের জন্য অনেকটা। তাহলে সিঙ্গেল ইনফেন্টটা কুইন ইজিলি নিতে পারবে। চলো, কুইন হিলার মেরে দিল, নাই হোক যাই হোক, মোটামুটি কুইনকে বাঁচানো গেছে, হিলার বাঁচানো গেছে। ওকে বন্ধুরা, লাভা লোন এটাকে কিন্তু এটা অনেক বেশিটাই পাওয়ারফুল, ঠিক আছে, কিংয়ের অ্যাবিলিটি। ওকে চলো, ফাইনালি কুইন এখান থেকে টাউন হলটা নেবে। টাউন হল নিলেই, ঠিক আছে, টাউন হল নিয়ে কুইন হয়তো ইগল নেওয়ার চেষ্টা করবে, তো ইগল নিলেই কিন্তু আমরা এখান থেকে লাভা লোন চালু করব। ওকে চলো, আরে আমাদের ইয়ার ডিফেন্সও শেষ, নাইস হয়েছে মোটামুটি। কুইনের অ্যাবিলিটিটাকে যেতেই পারে, তো দিয়ে দিচ্ছি কুইনের অ্যাবিলিটি। ওকে, কুইন ফাইনালি ইগলের দিকে চলে যাচ্ছে। চলো, আমরা সময় নষ্ট করবো না, আমরা লাভা লোন চালু করে দেবো। ওকে, দুই দুই চার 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 তিন তিন ছয় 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 ছয়, এদিকে বেলুন ইউজ করে আমরা লাভা লোন ইউজ করে দিয়েছি। আরে ওয়ার্ডেন, ওয়ার্ডেন কোথায় গেল আমাদের? ওয়ার্ডেনটা গেল কোথায়? ওকে, ফাইনালি একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিই, নাইস হয়েছে। আমরা এখানে আরও একটা হেস্টেজ, এদিকে আরও একটা হেস্টেজ, একটা ফ্রিজ, পয়জন স্পেলের সোয়াগ। আরে পয়জন স্পেলটা কাজে লাগতো, তাও অসুবিধার কিচ্ছু নেই। আরও একটা হেস্টেজ, ওয়ার্ডেন অ্যাবিলিটি, বেলুন, আমাদের শেষ, আর্মি শেষ। আমরা ফ্রিজ সোয়াগ, ঠিক আছে, সিসির ফ্রিজ আমরা ইউজ করবো না, ছেড়ে দাও। থ্রি স্টার হয়ে যাবে বন্ধুরা, থ্রি স্টার হয়ে যাবে খুবই সহজে। দেখো থ্রি স্টার লাভা লোন এটা বন্ধুরা এরকমটাই হয়, ঠিক আছে। লাভা লোন এটাকে কিন্তু লাস্টের দিকটাতেই গিয়ে বেশি একটা চান্স থাকে থ্রি স্টার হয়ে যাওয়ার, ঠিক আছে, খুব বেশি লাস্টের দিকেই সম্ভাবনাটা অনেক সময় ফেল হয়ে যায়, কারণ লাভা লোন তো ফেল হওয়ার কারণ আছে অনেকটাই। তারপর আমরা মোটামুটি লাস্ট সেকেন্ডের মধ্যে থ্রি স্টার করে ফেলেছি। ওকে, দুটো অ্যাটাক দুরকম আর্মি দিয়ে থ্রি স্টার করলাম, মানে টোটালি সিক্স স্টার করলাম আজকে আমরা, ঠিক আছে। আমরা নেক্সট রাউন্ডে সেমভাবে আর্মি আবার বসিয়ে দিচ্ছি, দিয়ে আমরা কিন্তু একটা কাজ করবো, আমরা কিছু ওয়াল আপগ্রেড করে নেবো বন্ধু, আমাদের ওয়াল কিছু রয়ে গেছে, তো ঠিক আছে, সেটা কিন্তু আমরা নেক্সট পরে করে নিতে পারবো। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ভিডিও। তত ভালো থেকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হবে। বাই।